ভিউয়ার্স, আপনাদেরকে আগে দেখিয়েছিলাম এই এরিয়া রেসিডেন্স এরিয়া, ডিআইপির রেসিডেন্স এরিয়া। তো আপনাদেরকে বলছি যেখানে বড় বড় কোম্পানির সব ওয়্যার হাউস। তো এখন আপনাদেরকে সেই ওয়্যার হাউসের কিছু এরিয়া দেখাচ্ছি। আমি চেষ্টা করব সেই ওয়্যার হাউসের বিল্ডিংগুলো কীভাবে একটু সরাসরি দেখা যায়। এখনও পর্যন্ত আমি এখন যেখানে গাছগাছরা বেশি একটা না, এখন এই যে দেখেন, মানে বেশি একটা দেখা যায় না। এই যে দেখেন এখানে একটা, ওই পাশে এই যে এই যে দেখেন এই যে একটা ওয়্যার হাউস। এখান থেকে আমি একটু ভিতরে ঢুকবো আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য, তাহলে আমি যাইতাম অন্য রোডে, অন্য সাইডে যাব। তো যে সাইডে একটু খোলামেলা দেখা যায়, দেখতে পারেন। এই একটা আছে দেখেন, এই যে এই সাইডেই আছে। এগুলি সব বড় বড় বিশাল বড় বড় এক একটা ওয়্যার হাউস। এই যে দেখেন। হুম, তবে সব জায়গায় এখানে আর্টিফিশিয়াল গাছ লাগানো আছে। এই যে বড় বড় ওয়্যার হাউস, এক একটা বিশাল বিশাল ঘর, এগুলি সব ওয়্যার হাউস বড় বড়। যেখানে আর একটা রাউন্ড অ্যাবাউট পাইলাম আবার, তো সেখান থেকেও দেখতে পারবেন। এই যে এই একটা ওয়্যার হাউস, আপনাদেরকে আজকে দেখানোর উদ্দেশ্য এই ওয়্যার হাউসগুলো। যেহেতু রাউন্ড অ্যাবাউটে আছি, এই রাউন্ড অ্যাবাউটে দেখেন মাঝখানে কত সুন্দর গাছ লাগাইছে। এই একটা ওয়্যার হাউস, নাম কি, হিদায়াত, হিদায়াত কোনো একটা কোম্পানি। এই যে ওয়্যার হাউস, সব ওয়্যার হাউস। এই যে এখানে সিমেন্ট ফ্যাক্টরি আছে, সিমেন্ট ফ্যাক্টরি। এবং এখানে ওই যে বিল্ডিং বানানো, আমাদের দেশে যে তাবুক বানায় না, এই যে দেখেন দেখা যায় কিন্তু সারি সারি ওইগুলি বিক্রি করবে ওরা, যতটা করে একসাথে কতগুলো করে বান্দা আছে। চলে গেলাম। তো এটা অনেক বড় সিমেন্ট ফ্যাক্টরি। এই এটাও এটাও সেটা। এই যে ওই ইট ইট ইটের ইয়ে বান্ডিল বানানো, ইটের বান্ডিল বানানো দেখেন, দেখতে পারবেন। এই যে গাছের ফাঁক দিয়ে দেখা যায় ইটের বান্ডিল বানানো আছে। ওগুলি যারা কিনবে তাদেরকে ওইভাবেই ওদেরকে দিয়ে দেবে। আমাদের দেশে যে বিল্ডিং হয়, আমাদের দেশে ইটগুলো কিন্তু অন্যরকম হয়। এখানে সিমেন্ট, বালি, পাথর এগুলা দিয়া এখানে বানানো হয়, বিভিন্ন কালারের বানানো হয়। এবং তাবুক, তাবুক যেটাকে বলে, মাঝখান দিয়ে ফাঁকাওয়ালা, খালি, বড় বড় ধরনের। আমাদের দেশে যে মাটি পোড়াইয়া ইট বানানো হয় সেটা না, ইটের মতো যেটা বানানো হয় সেটা কিন্তু এখানে একটু ছোট হয়। এটা আবার আছে আপনার মাটি কালারও আছে, লাল কালার অর্থাৎ ব্রাউন, হ্যাঁ, বিভিন্ন ধরনের কালারে বানানো হয়। এইগুলি দেখেন, এই সব সব ওয়্যার হাউস, ঠিক আছে? বড় বড় কোম্পানি, বড় বড় কোম্পানি সবাই এখানে ই করে। তবে এই সামনে এখন আমি যে চলে আসছি, এই কয়েকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই সব এইসব জায়গায় যারা থাকে বা অন্যান্য জায়গায় আরও যারা থাকে, এই লোকজন থাকে এই বিল্ডিংয়ে, এই বড় বড় কোম্পানির লোক, লেবার লোক, লেবার লোকগুলো এই সব বিল্ডিংয়ে থাকে। তো সেখানে চলে আসলাম একসাথে। এখানে লেবার লেবার লোক যারা থাকে তাদের জায়গাটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং ওয়্যার হাউস তো দেখাইছি। এই যে পাশেও আর একটা এই যে ওয়্যার হাউস, কী কী সামান সাপ্লাই দেবে সেগুলি ওই রেডি করে রাখছে দেখা যায়। তো এই দেখেন এখানে আবার কিছু শপ আছে, হ্যাঁ, মার্কেট, এই একটা Madina mall, Madina hyper market, ইয়া ম্যাঙ্গো, এটা দেখতেছি mango hyper market, sorry mango hyper market. এই যে যারা এখানে সামান দেয় তার ভ্যান গাড়ি অনেকগুলো। তো ইতিমধ্যে আমি চলে আসছি এখানে, ওই সামনে একটু দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাই। এটা হলো টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস, এখানে মেডিকেল ফিটনেস সেন্টার। এটা ওই যে কর্নারে দেখা যাচ্ছে একটা টাওয়ার আছে নেট কোম্পানির, ওটা হলো ইতিসালাত, ইতিসালাত কোম্পানির একটা টাওয়ারও আছে। এই যে দেখতেছেন সামনে এই বিল্ডিংটা, এটা হলো মেডিকেল ফিটনেস সেন্টার এবং বিভিন্ন টাইপিং বিষয় এগুলি সব আছে। কী কী আছে এগুলো সব দেখা যাচ্ছে, কি কি কাজ হয়। তো এটা তো টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস। তো আজকে এখানে লোকজনের কোনো ভিড় দেখতে পারতেছি না। তো আমি কিন্তু এখানেও আজকে শেষ করে দিচ্ছি, আপনাদেরকে কিছু ওয়্যার হাউস দেখালাম। আল্লাহ হাফেজ।